ঈশ্বরের সন্তানেরা, খ্রিস্টের শান্তি আপনাদের সাথে থাকুক। বন্ধু, আজ এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে জলের প্রার্থনা করবেন, যা প্রার্থনার পর আর সাধারণ জল থাকবে না, তা যিশুর রক্তের জল পূর্ণ হবে। আর এই জলের রক্তের জল এতটাই শক্তিশালী যা রোগ ব্যাধি, অসুস্থতা, শয়তানের বন্ধ এবং শয়তানের সমস্ত ফাঁদ ভেঙে যাবে। তাহলে কিভাবে এই প্রার্থনা জল ব্যবহার করবে? যদি আপনি অসুস্থ থাকেন তাহলে এই যিশুর রক্তে প্রার্থনা জল বিশ্বাস করে খাবেন এবং আপনার ঘরে সব জায়গায়, বাড়ির জায়গা চারপাশে ছিটিয়ে দেবেন। এতে আপনার শরীর থেকে, ঘর থেকে সমস্ত শয়তানের বন্ধন দূর হবে আর আপনি মুক্ত হবেন শয়তানের বন্ধন থেকে। বন্ধু, এই ভিডিওতে কিভাবে জলের প্রার্থনা করতে হয় দেখাবো, কিন্তু মনে রাখবেন ঈশ্বরের বাধ্য হয়ে তার বাক্য পালন করে চলতে হবে। যদি মনে করেন আমি এলোমেলো ভাবে জীবনযাপন করব, জগতের মধ্যে ডুবে থাকব আর এই জলের প্রার্থনা করলে আমি মুক্ত পাব, তাহলে ভুল করছেন। আগে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত হতে হবে। বাইবেল বলে যাকোব 5:16, ঈশ্বরের ইচ্ছা মতো যে চলে তার প্রার্থনা জোর আছে বলে তা ফল দেয়। তাই বন্ধু, অবশ্যই ঈশ্বরের ইচ্ছা মতো চলতে হবে, তাহলে আপনার প্রার্থনা কার্যকর হবে। আর যখন প্রার্থনা করবেন তা অবশ্যই বিশ্বাসেই করবেন। বাইবেল বলে মত্তি 11:22, তোমরা যদি বিশ্বাস করো, প্রার্থনা করো, তবে তোমরা যা চাইবে তাই পাবে। তাই বন্ধু, আসুন বিশ্বস্ত হয়ে বিশ্বাসে তার কাছে এগিয়ে যায়। আসুন এখন আমরা প্রার্থনা শুরু করব। বন্ধু, এক গ্লাস জল নেবেন, তারপর গ্লাসটি পাশে রেখে প্রার্থনা করুন। বন্ধু, বলুন, প্রভু যিশু, এই সময় আমি তোমার কাছে এসেছি, আমি নিজেকে সমর্পণ করি তোমার কাছে, আমার হৃদয় আমি তোমাকেই দিলাম। প্রভু, তুমি আমার সমস্ত পাপ এবং অধর্ম ক্ষমা করো, ক্ষমা করো আমার পরিবারের পাপ এবং আমার বংশের পাপ।
প্রভু, তুমি আমার উদ্ধারকর্তা ঈশ্বর। প্রভু, তুমি ছাড়া আর কোনো ঈশ্বরের নেই আমার। প্রার্থনায় আপনার সমস্যার কথা বলুন। পিতা ঈশ্বর, আজ আমি অসহায় এবং অসুস্থ। অনেক ট্রিটমেন্ট করেছি, কিন্তু কিছুতেই সুস্থ হচ্ছি না। দিনের পর দিন মনের মধ্যে কষ্ট বেড়েই চলেছে, শরীরের মধ্যে যন্ত্রণা বাড়ছে। কিন্তু প্রভু, আজ আমি তোমার জন্যই এসেছি। প্রভু, আমার বাড়িতে যে অশান্তি, দুঃখ, কষ্ট, অভাব, তা সবই অবশ্যই শয়তানের কাজ। আর এই শয়তানের কাজকে, শয়তানের বন্ধনকে একমাত্র তুমিই ভাঙতে পারবে। কিন্তু প্রভু, আজ আমি তোমার কাছে এসেছি, আর আমি বিশ্বাস করি তুমি আমাকে খালি হাতে ফেরাবে না। যাত্রা পুস্তক 5 অধ্যায় 26, তুমি আমাকে সুস্থ করবে। যিশাইয় 53 4 থেকে 5 পদে, তোমার ক্ষত দ্বারা এবং তুমি যে আঘাত পেয়েছো তার জন্য আমি সুস্থ হয়েছি। যিশাইয় 54 পদে 10, যদি পাহাড় পর্বত সরেও যায় তবুও আমার জন্য তোমার অটল ভালোবাসা সরে যাবে না, কিন্তু তোমার শান্তি ব্যবস্থা সরে যাবে। যিশাইয় 54 থেকে 17 পদ, আমার বিরুদ্ধে তৈরি করা কোনো যন্ত্রই টিকবে না। গীত সংহিতা 23 পদে 1, আমার পালক সদাপ্রভু, তাই আমার অভাব হবে না। গীত সংহিতা 37 অধ্যায় 39, আমার উদ্ধার সদাপ্রভুর কাছ থেকে আসে, বিপদের সময় তিনি আমায় আশ্রয়। যোহন 14 অধ্যায় 27, তুমি তোমার শান্তি আমাকে দিয়েছো। লূক 10 অধ্যায় 19, তুমি আমাকে সাপ ও বিছার উপর দিয়ে হেঁটে যাওয়ার ক্ষমতা দিয়েছো, কোনো কিছুই আমার ক্ষতি করবে না। যিশু, আমি বিশ্বাস করি ক্রুশে তুমি আমার সমস্ত পাপের বোঝা বহন করেছো। তুমি আমার জন্য তোমার পবিত্র রক্ত ঝরিয়েছো। আমি বিশ্বাস করি তোমার রক্ত আমার সব পাপ মুছে দিয়েছে। আমি বিশ্বাস করি তোমার রক্ত আমাকে পবিত্র করেছে। আমি বিশ্বাস করি যিশু, তুমি আমার মুক্তিদাতা এবং ঈশ্বর।
এবং তুমি আমার ঈশ্বর। তুমি বলেছ যে তোমাকে বিশ্বাস করে সে কখনো মরবে না, এবং বলেছ যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বর মহিমা দেখতে পাইবে। যোহন অধ্যায় 11 থেকে 40। প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার সর্বশক্তিমান ঈশ্বর, যিনি অসম্ভবকে সম্ভব করেন। হে প্রভু, তুমি আমার আরোগ্যকারী ঈশ্বর, যিনি এখন আমাকে সুস্থ করবেন, এবং তুমি আমার উদ্ধারকর্তা, যিনি আমার সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। এখন জলের গ্লাস হাতে নিন এবং প্রার্থনা করুন, প্রভু, আমি এই জন্য প্রার্থনা করছি, প্রভু, এই জলের মধ্যে কালভেরি ক্রুশের এক ফোঁটা রক্ত ঢেলে দাও। যখন তোমার রক্ত এই জলের মধ্যে ঢেলে দেবে, তখন এই জল আর আগের মতো এক থাকবে না। এই জল যখন আমি খাবো, তখন আমার শরীর থেকে সমস্ত রোগের আত্মা, ব্যাধির আত্মা দূর হয়ে যাবে পবিত্র যিশুর রক্ত গুণে এবং যিশুর নামে শক্তিতে। আমেন। পবিত্র যিশু, তোমার নামে গুণে এই জলকে পবিত্র করো। যখন আমি তোমার পবিত্র রক্তের জল খাবো, তখন কোনো অশুভ শক্তি আমার জীবনে কাজ করতে পারবে না। যখন এই জল আমার যে কোনো জায়গায় ছিটানো হবে, সেইখানে কোনো অশুভ আত্মা কাজ করতে পারবে না। সমস্ত জাদুটনা তন্ত্রের শক্তি ভেঙে চুরে চুরমার হয়ে যাবে পবিত্র যিশুর রক্তের গুণে এবং যিশু পবিত্র শক্তিতে নামে। আমেন। হে যিশু, তোমার অনুগ্রহে প্রদান করো, তোমার সেই পবিত্র রক্ত এই জলের মধ্যেও ঢেলে দাও। তোমার আশীর্বাদের হাত আমার জীবনে দাও। প্রভু, আমি বিশ্বাস করি এই জল এখন তোমার রক্তে পূর্ণ হয়েছে, তাই তোমার রক্তের জল তোমার পবিত্র যিশুর নামে গুণে সেবন করি এবং আমি বিশ্বাস করি এই মুহূর্তে আমি সুস্থ হয়ে যাব। এবং যখন এই জল আমার বাড়িতে যে কোনো জায়গায় ছিটাবো, তাতে শয়তানের সমস্ত বন্ধন ভেঙে যাবে। আমার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি আমার বাড়ি ছেড়ে পালিয়ে যাবে
যিশুর রক্তের গুণে, যিশু শক্তিশালী নামের গুণে। তাই প্রভু, তোমার পবিত্র যিশু রক্তের জল এই মুহূর্তে তোমার নামের গুণে পান করছি। পবিত্র যিশু রক্তের জয়, পবিত্র যিশু রক্তের জয়। Amen, amen, amen.